আমার শ্বশুর বাড়ি হলো মক্কা। ইহুদিটা লক্ষ্য করে নাবির দিকে তাকাচ্ছে। কি লক্ষ্য করছে? এত রোদ পড়ছে রে বাবা, এত রোদ পড়ছে, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে আবুয়াতে জানো বাবা ছায়া করে আছে। জোরে বলবেন না, আবহাওয়াতে ছায়া করে আছে। তখন বলছে ইহুদিটা, হ্যাঁ গো আমি না, ওই ছেলেটা কে? বলে ওটাই তো আমার বেটা। বলেন নাম কি? বলছে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলে তাই নাকি? বলে হাও। এই আমিনা, তোমার শ্বশুরের নাম কি জানো নাকি? বলে কেন জানবো না, আমার শ্বশুরের নাম হলো আব্দুল মুতাল্লিব, কাবা শরীফের মুতাওয়াল্লি। তখন বলছো গো আমিনা, তোমার স্বামীর নাম কি? উম্মে আইমান বলতেছে, বলো গো ভাই, ইনার স্বামীর নাম হলো হযরতে আব্দুল্লাহ। তখন বাবাজি আবার বলতেছে, বলে আমিনা, তোমার আব্বার নাম কি? বলে আব্দুল ওয়াহাব জোহরি। তোমার মায়ের নাম কি? বলে বিবি বাররা। যখন বাবা এই কথা গেল বলল, তখন ইহুদিটা বলছে, বলে আমিনা গো, তুমি তো আমাদের এলাকার মহিলা, তোমাকে বসতে দেব, কিন্তু ওই ছেলেটাকে বসতে দেব না। মামিনা চোখের পানি পেলা বলছে, ভাই রে, ওই ছেলেটা তোমার কি দোষ করেছে বলো না। তখন বাবা ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা, তবে শুনে না শুনে না, দোষ কিছু নয়, আমরা তাওরাতের মধ্যে পড়েছি, জবুরের মধ্যে পড়েছি, ইনজিলের ভিতরে পড়েছি, যিনি হবে আখেরি জামানার নবী, তিনার মায়ের নাম হবে হযরতে আমিনা এবং তিনার আব্বার নাম হবে হযরতে আব্দুল্লাহ, তিনার দাদার নাম হবে হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা দিয়ে কথা যখনই বলো, তখন বলতেছে, ভাই, আমার ছেলেটা কি দোষ করেছে এটাই বলো। তখন বলছে, গো আমিনাও, ইনি হলো আখেরি জামানার নবী, ইনি বড় হয়ে ইসলাম প্রচার করবে আর আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবে, তারই জন্য তোমার বেটাকে বসতে দিব না। মামিনা বলছে, বলে বেটাকে যখন বসতে দেবে না, আমিও বসবো না, কোন মাই বাবা বসতে পারবে না, পারবে পারবে না। বাবা চলতে লাগলো রে বাবা, চলতে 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 আবার মা কামে আবু আবা জায়গা পৌঁছে গেল। আমার নবীজি বলতেছে, বলে মা গো, ও গো মা, একবার যাওয়ার সময়তে আবার আব্বার কবরখানা জিয়ারত করি।
একবার যাওয়ার সময়তে আর একবার আসার সময়তে। বলে মা আর একবার কবরখানা জিয়ারত করি। বলে বেটা যাও। নবীজি আপনার আব্বার কবর দ্বিতীয়বার জিয়ারত করার জন্য বাবা আসলো। আসার পরে বাবাজি এ সোনা মানিকেরাও আমার নবীজি তিনার আব্বার কবরখানা জিয়ারত করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার ইসরাইল, তাড়াতাড়ি করে যাও, হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও। বাবাজি হযরতে ইসরাইল আলাইহিস সালাম তিনি বলতেছেন, বলো গো আল্লাহ, নবীর আম্মা জানের জান যদি কবজ করা হয় আমার নবী তো বড় এতিম হয়ে যাবে। এদিকে বাবা নবী আমার আব্বার কবর জিয়ারত করতেছে, আর এদিকে হযরতে মা আমিনার জান কবজ হচ্ছে রে বাবা, মা আমিনার জানটা কবজ হচ্ছে রে বাবা। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাও আমার নবীজি যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাও তিনার আব্বার কবর জিয়ারত করতেছে, এদিকে হযরতে ইসরাইল আলাইহিস সালাম আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, তবে হযরতে মা আমিনা জানটা কবজ করতে যেন কেমন লাগে। আল্লাহ বলছে ইন্নী আলামু মা লা তালামুন, ও ফেরেশতারা আমি যেটা জানি তোমরা সেটা জানো না, যাও গিয়ে মা আমিনা জানটা কবজ করে নাও। জান কবজ করা হয়ে গেল। এদিকে আমার নবী মুস্তাফা আব্বা জানের কবরখানা জিয়ারত করে বাবা টুক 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 করে মার কাছে এসে বসেছে। বাবাজি মুসলমান ভাইরাও মার কাছে যখন বসে তাকাও, আমার নবীজি মার চেহারা দিকে টুক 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 করে তাকিয়ে আছে। ওরে ভাইরা, আমার নবীজি বলেছে কোন সন্তান সকাল বেলাতে ওঠে বাপ মায়ের চেহারাতে যদি ভালো নজর তাকায় একটা মকবুল হজের সব পাওয়া যায়। নাকি বলছেন? আচ্ছা, কোন ভাই কোন সন্তান মায়ের চেহারার দিকে কেউ তাকিয়েছেন? তাকিয়েছেন? মায়ের দিকে ভালো নজরে কেউ তাকায় না? তাকায়? ওটা তো বলছি গো। তো বাবাজি সোনা মানিক, এইটা বলতে চাইছি আমি যে নাবি আমার বলেছে মা চেহারার দিকে ময়া দয়ার সাগরের দিকে তাকাবে, আমার আল্লাহ বলছে তাকে মকবুল হজের সব।
দেওয়া হবে। এখনকার ছেলেরা বাবা সকালবেলা উঠে মার চেহারার দিকে তাকায় না। আবার 100% বলবো, বাজিলিয়েন না, বাজিলিয়েন না, তাকায় না। মোবাইলে যখন আপনার ঘুম ভেঙে গেল, অমনি মোবাইলটা বের করে ফেসবুক, অমনি আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, মার চেহারার দিকে তাকায় না। হোয়াটসঅ্যাপ টসঅ্যাপ দেখার পর তারপর পিছন থেকে উঠে মার দিকে যায়। তাহলে কি তাকা হলো? আমি তো ওটাই বলছি, মার চেহারার দিকে এইরকম ভাবে কেউ তাকায় না। আগে মোবাইলে দেখবে ও আপনার ওয়ানজিক না কি গো, ওই নায়িকার নামটা কি গো ভুলে এলাম গো, মনেও নাই ভাই। যাই হোক, নায়িকাদের ফটো দেখবে, তারপরে বাবাজি নায়িকাদের ফটো দেখে ভালোবাসার সঙ্গে চ্যাটিং করে তারপরে পিছন থেকে উঠে মা নাস্তা দেও। আছে না নাই? বাবাজি সোনা মানে খবরদার, এ যুবক, ঘুম যখন ভাঙবে, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে উঠার পরে মা চেহারার দিকে একবার তাকাবা। আমার নাবি বলতেছে, যে সন্তান ঘুম থেকে উঠার পরে মা চেহারার দিকে তাকায়, তাকে মকবুল হজের একটা সওয়াব দেওয়া হয়। জোরে বলে বাবা দে, আমার নাবি দিক মা চেহারার দিকে বাবা টুক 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 করে বাবা তাকাচ্ছেন। নাবি আমার মনে মনে ভাবছে, আল্লাহ হয়তো আমার মা আরাম করছেন, আরাম করছেন, এক আধ ঘন্টা আরাম করুক, তারপর মাকে নিয়ে আমি আবার মক্কার দিকে রওনা দেব। অনেকক্ষণ হয়ে গেল, মা মা করে ডাকছে বাবা, আর মা সাড়া দেয় না। বাবা রে, আমার নবীজি মার লাখেতে বাবা হাত দিয়েছে, আর মার লাখে যারো নিঃশ্বাস বাড়ায় না, আর নিঃশ্বাস বাড়ায় না রে বাবা। আমার নবীজি বলতেছে, বলে আল্লাহ গো, আমার মা কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল নাকি? উম্মে আইমান বলছো গো নবীজি, আপনার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বিদায় হয়ে গেছে। আমার নবীজি অমনি বাবা মার জন্য কাঁদতে লেগেছে রে বাবা, মা মা করে চিৎকার করে কান্না করতেছে। ওগো মা জননী, কে আমাকে খাইয়ে দিবে, কে আমাকে পড়িয়ে দেবে, কে আমাকে আদর সহাগ করে দেবে? বেরাদার ইসলাম মাদান সামানিকরাও, আমার নবীজি কেঁদে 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 মার জন্য বাবা আমার নবীজির চোখ দুটো লাল করে নিয়েছে। এদিকে উম্মে আইমান বলছে, নবী গো, আপনি কান্না করবেন না, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে, অন্ধকার কবর যেতে হবে। ওগো নবীজি, আপনি যদি কান্না করেন, আসমানের ফারিস্তারা কান্না করে।
আপনি কান্না করবেন না। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, এদিকে বাবাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনার বাবাও কাফন দাফনের ব্যবস্থা করা হলো। বাবাও মাকামে আবু আবা জায়গাতে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে যখন বাবা মাটি দেওয়া হলো, দেওয়ার পরে বাবাজি দাফন কেমন ব্যবস্থা হলো। আমার নবীজি মায়ের কবরের পাশে পায়ের দিকে বাবাও আপনার হিলানা দিয়ে বাবা কান্না করছে, আল্লাহ গো, ওগো মা, এই রাস্তাতে হাঁটায় হাঁটায় নিয়ে গেল সোনার মদিনায়। ওগো মা, যাওয়ার সময়তে আর তোমাকে পেলাম না। বেরাদার ইসলাম উম্মে আইমান বলছে, নবী গো, আমাদেরকে তাড়াতাড়ি করে মক্কাতে পৌঁছাতে হবে। ওগো নবীজি চলুন না, চলুন। আমার নবীজি মার পায়ের দিকে বসে আছে রে বাবা। উম্মে আইমান নবীজির হাত মোবারকটা ধরেছে আর টুক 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 করে নবীকে বাবা আপনার নিয়ে যাতেছে। মার কবরের দিকে বাবা তাকায়, মা গো, আমার আপন বলতে আর কেউ থাকলো না দুনিয়াতে। ওগো মা, কোথায় চলে গেল মা? এইরকম ভাবে নিয়ে বাবাজি আপনার মক্কাতে পৌঁছে গেল। আব্দুল মুত্তালিব বলছে, গো উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনা কোথায় গেল? তিনার মার বাদে থেকে গেছে নাকি? উম্মে আইমান মাথা নিচু করে আছে, নাবি আমার মাথা নিচু করে আছে। কি ব্যাপার উম্মে আইমান, কথা কেন বলো না? উম্মে আইমান বলছে, নবী গো গো হুজুর, আপনার ছোট বৌমা আমিনা এমন জায়গাতে চলে গেছে, আর মক্কা ফিরে আসবে না, আর মক্কাতে ফিরে আসবে না, ফিরে আসবে না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা গো, যখন বাবা এ কথা বলারে বাবাও উম্মে আইমান চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাবা কান্না করতে লেগেছে। হযরত আব্দুল মুত্তালিব বলছে, গো পোতা, কান্না করো না। আমার নবীজি যখন চোখ মুবারক তুলে দাদা দিদিকে তাকিয়েছে, আমার নবীজির বাবা চোখ মুবারকটা বাবা এত লাল হয়েছে, বাবা এত লাল হয়েছে, বাবা যে আরো ঝরঝর করে পানি ফেলাও যে দাদা গো, ও গো দাদু, আব্বা নাই, মা নাই, দুনিয়াতে কেহ নাই, আমি যা বড় একাও এতিম হয়ে গেলাম। রাস্তার ধারে এতিম বাঁচাও কেন বসে আজ কান্দে রে, আরো সের পায়াও হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও কেন বসে আজ কান্দে রে, আরো সের পায়া হিল রে। রাস্তা বস বাবা একবার দূর পর্যন্ত আল্লাহ হুম।
মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। আরে রাত পহালো দিন ফুরালো, রাত পহালো দিন ফুরালো, আর তো সময় নাই, নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পায়, কোথায় গেলে মোরা শান্তি পায়। থাকো তো যদি পিতা মাতা, থাকো তো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভোলে রে, আরশের পায়া হিল রে। মা জন কেঁদে কেঁদে নবী আমার যার যার বাবাজি এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলছে, বলো গো কথা চিন্তা করো নাও, তোমার মা বাবা নাই তো কি হয়েছে, আমি তো তোমার দাদু আছি, তোমাকে সাথে ভাতে সব সময় নিয়ে চলবো, কোনো টেনশন নাই। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো পোতা, তোমার চোখ দুটো এত লাল হয়ে গেছে, তবে চলো কাল সকাল বেলাতে এমন জায়গাতে যাব, তোমার চোখের লাল গুলো কাটায়া নিয়ে আসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, 7 সমুদ্র 13 নদী যদি যেতে হয় যাব, কিন্তু পোতা গো তোমার চোখের লালটা কাটিয়ে বাড়ি ঢুকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকাল যখন হয়ে গেল বাবা, টুক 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 করে আপনার চলতে লাগলো, চলতে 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 বাবা রাস্তাতে একটা বাবাজি গির্জা ঘর পেয়েছে, বা যাকে বলা হয় খানকাও। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, ওই খানকাতে আমার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীকে নিয়ে বাবাজি দরওয়াজা খটখট খটখট করে আওয়াজ দিয়েছে। বাবা কেউ যেন দরওয়াজা খুললো না, কেউ যেন দরওয়াজা খুলছে না। অনেকক্ষণ পর দেখছে বাবা দরওয়াজা খুলছে। আব্দুল মুত্তালিব, হাগো অনেকক্ষণ ধরে আমি দরওয়াজা খটখট করে আওয়াজ দিচ্ছি, তুমি বহুতক্ষণ পর এসে দরওয়াজা খুলছে, মানেটা কি? আর এমন ভাবে বাবাজি ওই আল্লাহওয়ালা ব্যক্তিটা বাড়িয়েছে, মনে হয়েছে বাবাজি গোসল করে সেজে আতর লাগিয়ে সুরমা লাগিয়ে বেরোচ্ছে। বলো হুজুর বেয়াদবি মাফ করবেন, লেট হলো একটার কারণে। বলে আমার এই খানকাতে গির্জাতে রহমাতাল লিল আলামিন এসেছে। জোরে বলবেন না, রহমাতাল লিল আলামিন এসেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাম এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইয়েরাও, তখন বলছে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতে যে তুমি বুঝলে কেমন করে? হুজুর গো, আমি তাওরাতের মধ্যে পড়েছি, আমার এই গির্জা ঘরে একজন আখেরি জামানার নবী আসবে, আর সেই ঘরটা ভূমিকম্পের মতো কাঁপতে লাগবে। হুজুর গো, ভূমিকম্পের মতো কাঁপতে লেগেছে, আমি বুঝে গেলাম আখেরি জামানার নবী এসেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, আব্দুল মুত্তালিব বলছে ঠিক আছে ঠিক আছে, এক কাজ করো, একটু আমার চোখার আমার পোতার চোখে একটু ফুপা দিয়ে দাও, যেন চোখের দুটো লালটা যেন কেটে যায়। এই আল্লাহ বালা ব্যক্তিটা রাহিবটা বলছে, বলো হুজুর গো, বেয়াদবি মাফ করবেন, আমি নবীজির চোখ মুবারকে ফুপো দিতে পারবো না। বলে কেন? ইনি হলো ডাক্তারের চেয়েও ডাক্তারের নবী, ইনি তো ডাক্তারের চেয়েও ডাক্তারের নবী। ওগো হুজুর, তবে এক কাজ করেন, নবীকে নিয়ে বাড়িতে যান, যাওয়ার পরে নবী মুস্তাফার থুতু মুবারক নিয়েও আমার নবীজির চোখ মুবারক লাগায় দেবেন, কারেন্টের বরাবর লাল কেটে যাবে। আরে আগে জানলে তো আমি আসতামই না। নবীকে বাড়িতে এসেছেন, নবীজি থুতু মুবারক দু চোখে লাগালেন, সঙ্গে সঙ্গে বাবা চোখে লাল দুটো কেটে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবা যে সোনামানিক সোনামানিকেরা, আমার নবী যে থুতু মুবারকের পাওয়ারে গোস্তর বরকত বাড়ে যায়, আমার নবী যে থুতু মুবারকের পাওয়ারে বেরাদার আটার বরকত বেড়ে যায়, আমার নবীজির থুতু মুবারকের পাওয়ারে ইন্দারার পানি ভালো হয়ে যায়, মিষ্টি হয়ে যায়। এরই তো নাম রহমতের নবী। জোরে বলবেন না? তাহলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবী মুস্তাফা থুতু মুবারক পাওয়ার বহুত। আচ্ছা বলুন তো, আমার নবী যে থুতু মুবারকে, থুতু মুবারক যদি গোশতে মিশাই তো গোশতর বরকত বাড়ে। আচ্ছা বলুন, কাল সকালবেলা তো 2 কেজি গোশলে আপনার বিবিকে হলো, বিবিরে রান্না করতো, রান্না করেছে, আপনি ওই গোশতেতে বাবা একটু থুতু ফেলে দিলেন, খাবে কেউ? হ্যাঁ, খাবে না। আমার নবী মুস্তাফার থুতু মুবারক হলো আলাদা, আর আমাদের হচ্ছে আলাদা। আর কিছু দল বলছে নবী আমাদের মতো মানুষ, বলছে না? বলছে না? বলছে নবী আমাদের মতো। তা আমি একজন ওয়াহাবিকে বলছি, কৃষ্ণনগর গেছিলাম বাবা, তো বলছে যে নবী তা আমাদের মতো, যে বোকা, নবী যে আমাদের মতো, তুই একটা কোরআন থেকে আয়াত দে। তো আয়াত বলছে, বলছে কুল ইন্নামা আনা বাসারু মিসলুকুম, আল্লাহ তো নিজেই বলেছে নবী আমাদের মতো। আমার যে বোকা, এই আয়াতটা কখন নাজিল করেছে তুই জানিস? সে জানি না। তাহলে তুই বুঝলি কেমন করে? যখন নবীকে মক্কাতে সমস্ত আপনার কাফেরের দলেরা নবীকে বাবা জিন বলতে লাগলো, নবীকে বেরাদার জাদুঘর বলতে লাগলো, নবীকে পাগল বলতে লাগলো। আল্লাহ বলছে, নবী গো আপনাকে সবাই ভয় পাচ্ছে, তবে এক কাজ করে আপনার জন্য একটা আয়াতে কারিমা নাযিল করে দিলাম। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। ওগো নবীজি, মক্কাবাসীদেরকে জানায়া দাও, তোমরা কেউ ভয় করো না, আমি জাদুঘর নয়, জিন নয়, একজন তোমাদের মতো, একজন তোমাদের মতো। বুঝতে পেরেছেন কিছু? তোমাদের মতো। এবার এখানে একটা বুঝতে হবে বাবা, যে তোমাদের মতো মানে কি? যেরকম বাবাজি এই আপনাদেরকে বলি, এটা আপনাদেরকে, এটা কিসের কালার? এটা সোনালি। এখন আপনাকে যদি বলে, ও ভাই এই যেটা চেনটা দেখছেন না, এই চেনটা আমি সব অরিজিনাল সোনা লাগিয়েছি, বিশ্বাস করবেন? কেন করবেন না? হ্যাঁ, এটা সোনার মতন, সোনার মতন দেখতে, কিন্তু সোনা না। আল্লাহ বলছে তোমাদের মতো নবী, কিন্তু আমাদের মতো না। সোনার মতো দেখতে, অরিজিনাল সোনা না। আল্লাহ বলছে তোমাদের মতো নবী, কিন্তু তোমাদের মতো না। এ বোকার বাচ্চাদেরকে কে বোঝাবে বলেন? মতন বলেছে নাকি বলছে? তো বাবা যে সোনা মানিক, আমি তাকে বললাম যে ভাই নাবি আমাদের মতন নয়। আরে বোকা, তুমি যে নবীকে আমাদের মতো বলছো, আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শরীর মুবারকে বাবাজি মাছি বসে না, মশাই কামড়ায় না, আর আমাদেরকে মশাতে পেলে বাবা ছাড়ে না। তাহলে তুমি আমার বলছো নবী আমাদের মতো। আমার নবীজি থুতু মুবারকে বাবাজি মুশকে আম্বারের থেকে খুশবুদার ছিল, আর তোমার থুতু হচ্ছে বাবাজি গন্ধ করে। তাহলে নবী আমাদের মতো বলছো কেন? নাকি গো? আমার নবী মুস্তাফার পেশাব মুবারক পাক, আর তোমার পেশাব হচ্ছে নাপাক। তাহলে নবী আমাদের মতো হলো কি করে? যে তোমার দাঁত হলো তেতলের বিচির মতো, আমার নবী মুস্তাফার দাঁত মুবারকে বাবাজি নূরের আলা ছুটতো, জোরে বলেন। আর এই ব্যক্তি বলছে নবী আমাদের মতো, কিন্তু বাবা এই ঈমান আকীদা আমাদেরকে মানলে পর হবে না। নবী আমাদের মতো নয়, নবী আমাদের থেকেও আলাদা, জোরে বলেন সুবহানাল্লাহ। তো আসুন বাবা যে মুসলমান সোনা মানিক, একবার দূর নাযনা পেশ করুন। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ আলা আলে জাহাঙ্গীর মাওলানা মোহাম্মদ। এ দেখেন জাহাঙ্গীর ভাই আমাদের যে 500 টাকা, না রে তাকবীর, না রে রিসালাত, জাহাঙ্গীর ভাই দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো বাবাজি যাই হোক, দুটো পার হয়ে গেছে, আমি আর পারবো না, যেহেতু বাবাজি সোনামানিক বেরাদ ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। আমরা সকলেই নবীজির জীবনী শুনতে এসেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো বেরাদার, আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনাদেরকে বলে যায়, স্বামীর খিদমত করবেন, স্বামীকে ভালোবাসবেন, মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বাবাজি এই জীবনী শুনলেন, আর জীবনী শোনা কমিটি ভাইদেরকে বলবো, যারা জীবনী করছেন তাদেরকে বলবো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে নাকি গো? জীবনী ভাইদেরকে বলবো, যারা জীবনী করছেন তাদেরকে বলবো, ভাই নবীজির জীবনী করছেন, 5 ওয়াক্ত নামাজটা পড়িয়েন। কেননা আমরা নবীর জীবনী করছি, নামাজ পড়ছি না। তাইলে বাবাজি শোনা মানে কেন 5টা পর্যন্ত করছে, দাঁড়ান, ভোর 5টা উঠবো, একবার ফজর আজান। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি গ্রাম, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমরা সকলে আমরা দোয়া করি প্রত্যেকটা মানুষ যেন সঠিক ইবাদত সঠিক যেন আমল করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি গ্রাম, তাই আমি কমিটি ভাইদের জন্য একটা নাত বানিয়েছি, বলবো, শুনতে রাজি আছেন? এই কমিটি ভাইদের জন্য। তাই বলছে, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এ গ্রামেতে, জোরে বলেন। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এ গ্রামেতে, বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিবানা, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, জোরে বলেন। এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, জোর হবে না? এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, দেখিলে পরে বোঝা যায়, দেখিলে পরে বোঝা যায় নবী পাকের দিওয়ানা, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে বলেন বাবাজি সোনামানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নেয়, নবীজির গোলাম বানিয়ে নেয়। এই রকম ভাবে বাবা আস্তে আস্তে আমরা ইন্তিকাল হব, কবরের ভিতরে চলে যাব। তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে, জোরে বলেন আল্লাহ আমিন। বাবারে, এই বক্তা জগতে এসে বুঝলাম যে বক্তা কাকে বলে। জি, বক্তা তাদেরকে বলে বাবা, যদি আমাদের জায়গাতে যদি কাউকে যদি 2 ঘন্টা বক্তৃতা দেওয়া যায় তার পেটের লাড় ছিটিয়ে যাবে, খাস করে আমার মতো ওয়াজ করতে গেলে। তো বাবাজি ও 5 ঘন্টা জালসা করে না কোনোদিন, আর আমাদের প্রত্যেকদিন জালসা। কালকে যাবো কালিয়াচক, তারপর যাবো রায়গঞ্জ, কলকাতা, হাওড়া জেলা, প্রত্যেকটা পশ্চিম বাংলাতে যাচ্ছি বাবাজি। জালসা করে কত বাবা কষ্ট, যদি জানতেন জীবন বক্তাকে আর দাবি করতেন না। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, শুধু বকে বকে বললে হবে বেরাদার? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে, জোরে বলেন আল্লাহ আমিন। মা বোনদের মা বোনেরা, আপনারা সকলের মা ফাতেমার মতো নারী হবেন, সকলে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীকে ভালোবাসবেন, মরার পরে জান্নাত। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াত। ও গো নবীজি, ও গো মায়ার নবী, বারোই রবিউল আওয়ালে আসিলেন মামিনার কোলে, দরবারে দুহাত তোলে কান্দিলেন উম্মতি বলে, ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ওয়া আলাইকা সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা নূরাম মিন নূরিল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহবিহি।